জিএস স্বপন বলছি, গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক। আমি কেন্দ্রীয় ছাত্র সংসদের সহমুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক ছিলাম। টঙ্গী থানা বিএনপির বর্তমান যেই পূর্ব থানা বিএনপির কমিটি আছে, এটার এখনও আমি সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, যেটা সুমন গাজী হিসাবে সবাই জানে। আমার এই পর্যন্ত প্রায় 84টা মামলা হয়েছে 96 সাল থেকে এই অদ্যবধি পর্যন্ত। আমি 6 বার জেলে গেলাম এই মামলা নিয়ে। তারপর এই 24 তারিখের এই আন্দোলনও আমি অংশগ্রহণ করেছি এবং সেই আন্দোলনে আমার গায়ে গুলিও লাগছে, ছড়া গুলি। এই যে আমার এখনও আমার স্প্লিন্টার, এই গুলির স্প্লিন্টার আমার মাথায় আছে। এই 5টা স্প্লিন্টার আমি স্মৃতি হিসেবে রেখে দিয়েছি। তারপর এই আন্দোলন সংগ্রামে যখন হাসিনা পলাইলো, তারপরে তো দেশে নতুন সরকার আসলো, যেটা বিপ্লব সরকার। এই সরকার আমাদের জনগণের সরকার। আসার পর আওয়ামী লীগ স্বাভাবিকভাবেই তাদের কিছু নেতা পলাইলো এই দেশ থেকে এবং এলাকা থেকে, আর কিছু নেতা এলাকায় অবস্থান করলো। আমরা সেই কিছু নেতার বিরুদ্ধে এই বৈষম্য বিরোধী আন্দোলনে যখন মামলাগুলি হয়, এই মামলাগুলি হইতে স্বাভাবিকভাবেই এই এলাকায় অ্যাডভোকেট আমি, এই হিসেবে আমার ওপরে এসা এটা বর্তায় যে এটা জিএস স্বপন এই মামলাগুলি দেয় বিরুদ্ধে, আওয়ামী লীগের কর্মীদের বিরুদ্ধে। এই মামলাগুলি হওয়াতে সম্পূর্ণ দোষটা এসে আমার পড়ে, যে এই মামলাগুলির সাথে আমি সম্পৃক্ততা আছে আমার। আচ্ছা, মামলাগুলি সবগুলি মামলায় যখন হয়, কারণ আমি 12টা, 13টা, 14টা এই বৈষম্য বিরোধী আন্দোলনে মামলা হয়, তারা এই 8 মাস না প্রায় 8 মাস হয়ে গেল এই জুলাই আন্দোলনের, তারা চুপচাপ রইল বা তারা কেউ এলাকা ছাড়লো। আমাদের এখন তারা বিএনপিতে জয়েন করার জন্য আমাদের বিএনপি নেতাদের পিছনে পিছনে এখন আমরা দেখি যে তারা এখন ছোটাছুটি করতেছে বিভিন্ন নেতার বাড়ি। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো যে আওয়ামী লীগের নেতারা তো পলাইল, এখন তাদের বউরে দিয়া, তাদের বউ তারা থানায় গিয়ে কিভাবে আমি জানি না, যে আমাদের বিরুদ্ধে তারা এখন মামলা করতেছে চাঁদাবাজি।